এই মাছ ধরার ভিডিওটা মন দিয়ে দেখুন, মজা পাবেন। এই ছেলেটি দেখুন বড়শির মধ্যে কিন্তু আটা লাগিয়ে দিল এবং নর্মালি সবাই যেরকমভাবে মাছ ধরে সেরকমভাবে কিন্তু জলের মধ্যে বড়শিটা ফেলে দিল। কিন্তু এরপরে কি হয় সেটা দেখুন। এই ভিডিওটা কিন্তু অন্য ভিডিও থেকে একদমই আলাদা। দেখতেই পাচ্ছেন ফাতনাটা কিন্তু জলের মধ্যে পড়ে গেছে। এবারে দেখুন মাছ খাওয়া শুরু করে দিয়েছে। কিন্তু কোন মাছ ওঠে, আদৌ মাছ ওঠে কি না, বা এই ছেলেটা মাছটা তুলতে পারে কি না, সেটাই কিন্তু এই ভিডিওর মেন রহস্য। তো ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন মাছ কিন্তু খেয়ে ফেলেছে, টানাটানি করার চেষ্টা হচ্ছে। ছিপটা কিন্তু খুব একটা সুবিধার না, একটা গাছের ডালের মতো ছিপ দিয়ে ছেলেটি মাছ ধরছে। দেখুন কী অবস্থা হলো, ছিঁড়েই গেল। না জানি কোন মাছ উঠেছিল, শোল মাছ সামথিং হয়তো উঠেছিল। এবং মাছটা যে বড় ছিল তার প্রমাণ কি, এই যে বড়শিটা দেখুন, বড়শিটা কিন্তু খেয়েই ফেলেছে অর্ধেকটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার দেবেন।